হ্যালো স্টুডেন্টস, আমি আজ আলোচনা করব তোমাদের সঙ্গে মাধ্যমিক ইতিহাসের অষ্টম অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে কাশ্মীর সমস্যা। তোমরা দেখতে পাচ্ছ কাশ্মীর সমস্যা সৃষ্টির কারণ নিয়ে আজকের এই ক্লাসটিতে আমি বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে বলে রাখি, আর সবার প্রথমে তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। মাধ্যমিক ইতিহাস তোমাদের অনেকেরই পড়তে জটিল লাগে। ইতিহাস মানে তোমরা অনেকেই মনে করো যে মরা পড়া ইতিহাস, ভালো লাগে না পড়তে, একদম জঘন্যতম পড়া। তো তাদের জন্য বলছি আজকের ক্লাসটি তোমরা ধৈর্য ধরে দেখো, দেখবে আমি বলছি, কথা দিচ্ছি, আজকের ক্লাসটা করার পর তোমাদের কোনো অবজেকশন থাকবে না ইতিহাস নিয়ে। তোমরা খুব সুন্দরভাবে আজকে বুঝতে পারবে কাশ্মীর সমস্যা বা কাশ্মীর ইস্যুটা কি। দেখো, আমরা প্রত্যেকেই জানি কি 1947, ঠিক আছে, 1947 কি হলো, ভারত স্বাধীন হলো, এটা আমরা প্রত্যেকেই জানি। তো 1947 সালে 15ই আগস্ট ভারত স্বাধীনতা লাভের পরে সব থেকে বেশি তিনটা দেশীয় রাজ্যকে নিয়ে জটিল সমস্যার সৃষ্টি হয়েছিল ভারতের। সেই তিনটা রাজ্যের মধ্যে গুরুত্বপূর্ণ দেশীয় রাজ্যগুলি ছিল জুনাগড়, কাশ্মীর এবং হায়দ্রাবাদ। আমি জুনাগড় এবং হায়দ্রাবাদ তোমাদের ইস্যুগুলো পড়িয়ে দিয়েছি। তো আজকের আলোচনার বিষয় আমাদের কাশ্মীর সমস্যা, কেমন? দেখো, প্রথমত আমরা যদি বলি, এখানে 1947 খ্রিস্টাব্দে ভারত যখন স্বাধীনতা লাভ করে তখন ভারতীয় ভূখণ্ডে আন্তর্জাতিক দিক থেকে উল্লেখযোগ্য দেশীয় রাজ্য ছিল কিন্তু কাশ্মীর। কারণ কাশ্মীর এই কারণেই উল্লেখযোগ্য ছিল, যদি ভালো করে তোমরা মানচিত্রটাকে দেখো ভারতবর্ষের, তাহলে দেখবে ভারতবর্ষের যদি উত্তর পূর্ব দিকে আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো চীন রয়েছে, এবং ভারতের উত্তর পশ্চিম দিকে যদি দেখতে চাই তাহলে দেখবো কিন্তু পাকিস্তান রয়েছে। তাহলে এইবার এই কাশ্মীর যে দেশীয় রাজ্যটি রয়েছে এটা আন্তর্জাতিক ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর বা গুরুত্বপূর্ণ একটা কিন্তু স্টেট আমাদের, ঠিক আছে। তো বলছে ইংরেজদের ভারত ত্যাগের পর কাশ্মীরের মহারাজা হরি সিং কাশ্মীরের স্বাধীন অস্তিত্ব বজায় রাখতে উদ্যোগী হন। তাহলে কাশ্মীরের মহারাজা ছিল হরি সিং। সেই কাশ্মীরের মহারাজা হরি সিং যে ছিল তিনি কিন্তু কি বলছিল যে কাশ্মীর না ভারতের সঙ্গে যুক্ত হবে না পাকিস্তানের সঙ্গে যুক্ত হবে, কাশ্মীর সম্পূর্ণ নিরপেক্ষভাবে থাকবে। তাহলে মহারাজার অনড় মনোভাব, এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। কেন বলছে, ভারতের উত্তরে অবস্থিত কাশ্মীর রাজ্যটি রাজনৈতিক দিক থেকে খুবই কিন্তু গুরুত্বপূর্ণ ছিল। রাজ্যটির শাসক হিন্দু হলেও প্রজাদের অধিকাংশই ছিল মুসলমান। তাহলে কাশ্মীরের যে শাসক ছিল মহারাজা হরি সিং, তিনি কিন্তু হিন্দু ছিল, কিন্তু কাশ্মীরের বেশিরভাগ মানুষই ছিল মুসলমান। তো ভারতের গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন কাশ্মীরের তৎকালীন শাসক মহারাজা হরি সিংকে কিন্তু কি করেছিল, ভারত বা পাকিস্তানের যে কোনো একটি রাষ্ট্রে যোগদানের পরামর্শ দেন।
এবার উভয় রাষ্ট্রের কাছ থেকে এই ব্যাপারে আবেদনও আসে। পাকিস্তান বলছে কাশ্মীরকে তোমরা আমাদের সঙ্গে যোগদান করো, ভারত বলছে কাশ্মীরকে তুমি আমাদের সাথে যোগদান করো। তো বলছে পাশাপাশি কাশ্মীরের প্রধান রাজনৈতিক দল ছিল ন্যাশনাল কনফারেন্স, এর সভাপতি ছিল শেখ আব্দুল্লাহ। তিনি কাশ্মীরের ভারতভুক্তির পক্ষে জনমত গঠন করতে থাকেন, যে কাশ্মীর যেন ভারতের সঙ্গে অন্তর্ভুক্ত হয় তার জন্য তিনি কি করতে থাকেন, জনমত মানে জনগণকে একাট্টা করতে থাকেন। কিন্তু মহারাজা হরি সিং স্বাধীন ও স্বতন্ত্র কাশ্মীরের পক্ষে অনড় থাকেন, যে আমার স্বাধীন কাশ্মীর লাগবে কি লাগবে। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট বলেছে পাকিস্তান কর্তৃক কাশ্মীর আক্রমণ। কি হয়েছে দেখো বিষয়টা, বলছে পাকিস্তান কর্তৃক কাশ্মীর আক্রমণ 1947-এর 22শে অক্টোবর পাক মদতপুষ্ট হানাদার বাহিনী এবং পাক সেনাদল কাশ্মীরে প্রবেশ করে। কাশ্মীরে শুরু হয় ব্যাপক হত্যা, লুণ্ঠন, নারী নির্যাতন। তাহলে কাশ্মীরে মানুষকে মেরে ফেলা হয়, নারী নির্যাতন শুরু হয়, লুণ্ঠন শুরু হয়। এমন অবস্থায় মহারাজা হরি সিং 24শে অক্টোবর ভারত সরকারের কাছে সামরিক সাহায্য প্রার্থনা করেন, কিন্তু ভারত সরকার জানায় যে মহারাজা ভারতভুক্তি দলিলে স্বাক্ষর করলে তবেই ভারত কাশ্মীরে সেনা পাঠাবে, না হলে কিন্তু পাঠাবে না। একদম সাফ সুতরা জানিয়ে দিল যে হরি সিং, তুমি যদি আমাদের ভারতভুক্তি দলিলে স্বাক্ষর করো বা সিগনেচার করো তবেই তুমি ভারতের সঙ্গে যুক্ত হতে পারবে এবং ভারত তোমাকে সাহায্য করবে, আদারওয়াইজ ভারত কোনোভাবেই তোমায় সাহায্য করবে না। এবার কাশ্মীরের ভারতভুক্তি 1947 খ্রিস্টাব্দের 26শে অক্টোবর মহারাজা হরি সিং এক প্রকার বাধ্য হয়েই ভারতভুক্তি দলিলে স্বাক্ষর করেন। ন্যাশনাল কনফারেন্স তার সমর্থনও করে এবং কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশে কিন্তু পরিণত হয়। ঠিক আছে, বলছে ঠিক আছে আমি তো কাশ্মীরের সঙ্গে যুক্ত, কাশ্মীর ভারতের সঙ্গে যুক্ত হবে বলছে, কিন্তু কাশ্মীরের সমস্ত কিছু বলছে যে আমরা যেন স্বশাসন করতে পারি সেই ব্যবস্থা করতে হবে। এবার ভারতের প্রত্যাঘাত 1947 সালের 27শে অক্টোবর প্রায় 100টি বিমানে ভারতীয় সেনাবাহিনী শ্রীনগরে অবতরণ করে এবং অতি দ্রুততার সঙ্গে পাক হানাদারদের বিতাড়িত করে কাশ্মীরের 3 ভাগের 2 ভাগ অংশ ভূখণ্ড পুনরুদ্ধার করে। দখলমুক্ত অঞ্চলে কাশ্মীরের সর্ববৃহৎ রাজনৈতিক দল ন্যাশনাল কনফারেন্সের নেতা শেখ আব্দুল্লাহের নেতৃত্বে একটি আপৎকালীন মন্ত্রিসভা গঠিত হয়। এখনো কিন্তু দেখবে একটা পার্ট আজাদ কাশ্মীর বলে, যেটাকে আমরা পিওকে বলি, পিওকে একটা আছে, একটা আজাদ কাশ্মীর, যেটা ভারতের মানে আন্ডারে রয়েছে সেটা আজাদ কাশ্মীর। আর পিওকে বলতে ভারতের যে দুই ভাগ অংশটা আজাদ কাশ্মীর এবং দুই ভাগের তিন ভাগের মধ্যে এক ভাগ অংশ যেটা পিওকে, যেটাকে পাক অকুপাইড কাশ্মীর বলা হয়, মানে পাকিস্তান অধিকৃত কাশ্মীর, সেটা কিন্তু মানে পাকিস্তানের অধীনে রয়ে গেছে, পাকিস্তান সেই জায়গাটা দখল করে রেখেছে কাশ্মীরের।
নেক্সট আমরা দেখব কি সম্মিলিত জাতিপুঞ্জের কাশ্মীর সমস্যার উত্থাপন, ঠিক আছে। কি বলছে? গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেনের পরামর্শে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু 1947 খ্রিস্টাব্দের 31শে ডিসেম্বর জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদে কাশ্মীর সমস্যাটি উত্থাপন করে প্রতিকার প্রার্থনা করেন। প্রত্যুত্তরে জাতিপুঞ্জ UNICP, যেটাকে আমরা United Nations Commission on India and Pakistan নামে একটি কমিশন নিয়োগ করা হয়। এই কমিশনের তত্ত্বাবধানে 1948 খ্রিস্টাব্দের 31শে ডিসেম্বর কাশ্মীর যুদ্ধবিরতি ঘোষণা হয়। তাহলে কাশ্মীরে ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা হলো। এটা কিন্তু তারপর থেকে একটা সমস্যায় রয়ে গেছিল, তোমাদের মাধ্যমিক ইতিহাসে এতটুকু জানলেই চলবে। কিন্তু এখন তোমরা বর্তমান মানে পরিস্থিতি জানো, সেটা কিন্তু রিসেন্ট যেটাকে 370 আর্টিকেল বলা হয়, আর্টিকেল নাম্বার 370-তে, যেটা কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল, কিন্তু এখন কিন্তু কাশ্মীর ভারতের সঙ্গে অন্তর্ভুক্ত হয়ে গেছে। তো এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা আলোচনা করলাম কাশ্মীর ইস্যু বা কাশ্মীর সমস্যা। তোমরা যারা আজকের ক্লাসটি প্রথমবার দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.